বন্ধুরা, ভিলেজ থালি রেসিপিসে আপনাদের স্বাগত জানাই। আমার রেসিপিগুলো একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর খেতে হয়। আপনারা অনেকভাবে পটল খেয়েছেন, কিন্তু আমার স্টাইলে একবার বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, এগুলো খেতে খুবই সুস্বাদু হয়। আজকে আমি বানাবো দই পটল। দেখুন বেশ সাদা সাদা লম্বা লম্বা পটল নিয়েছি, এগুলো একটু একটু করে খোসা ছাড়িয়ে রেখেছি। এগুলোকে ছুরি দিয়ে আমি মাঝখানটা একটু চিড়ে দেব। দেখুন, এইভাবে প্রত্যেকটাকে আমি চিড়ে নেব। ভাজার জন্য আমি কড়ায় তেল দিয়ে নেব। তেলের মধ্যে দেব সামান্য লবণ, সামান্য একটু হলুদ। এবার আমি পটলগুলো ভেজে নেব। একটু চাপা দিয়ে দেব। জিরে, ধনে, কাঁচা লঙ্কা বেটেছি, তার মধ্যে একটু আদা দিয়ে দিলাম। পটলটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পটল ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য ঘি। গোটা গরম মশলা ফোড়ন দেবো দারচিনি, এলাচ, লবঙ্গ আর দুটো গোলমরিচ। আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এটা তেলের উপর দিয়ে দেবো। দেবো একটু কুচনো টমেটো, লবণ, সামান্য হলুদ।
এখানে 2 চামচ দই নিয়েছি, একটু ফেটিয়ে নেব। ফেটিয়ে রাখা দই দিয়ে দেবো। বন্ধুরা, ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। দেবো সামান্য চিনি। হয়ে গেছে আমার সম্পূর্ণ নিরামিষ দই পটল। এবার নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।